জান্নাত ফাতেমার যে ওয়াসফ ছিল, গুণ ছিল, সেই গুণ তোমাদের মধ্যে আসা। আম্মা জান আয়েশার যে গুণ ছিল, সেগুলো তোমাদের মধ্যে আসা। মেয়ে জন্মগ্রহণ করে পরের ঘরের জন্য, তোমার এই আখলাক ঘরের মধ্যে থাকবে না, আরেক বাসায় চলে যাবে, আরেক সমাজে চলে যাবে। সেই সমাজটা হবে বুখারী সমাজ, সেই সমাজটা হবে ঈমান, আমল, আখলাক ওয়ালা সমাজ। আল্লাহ আজকের বসাকে আপনি কবুল করেন।
আমিন।
ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি কে বলেন তো? নবী না সাহাবী? কয় সাহাবী? বহুত বড় মুহাদ্দিস, মুজতাহিদ, মুকাল্লিদ, গায়রে মুকাল্লিদ, ফকিহ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছিলেন বহুত বড় বুজুর্গ আলেম। না হয় বুখারী শরীফ লেখেন কেমনে? 6 লক্ষ হাদিস ইমাম বুখারীর মুখস্থ ছিল। বলেন কত?
6 লক্ষ।
তো ইমাম বুখারী আল্লাহর বান্দা, রাসূলের উম্মত। আমরা কি? আমরা আল্লাহর বান্দা না?
জি।
কথা বলেন, আপনারা বলেন, আমরা কি?
আল্লাহর বান্দা।
রাসূলের তো ইমাম বুখারী 6 লাখ হাদিস মুখস্থ, আমাদের কয়খানা হাদিস আছে?
উম্মত।
একটা হাদিসও তো নাই, দাবি করে আহলে হাদিস। একটা আয়াতও নাই, কোরআনই শুদ্ধ করে পড়তে পারে না, নাম দিছে কারি সাহেব। সুন্নতের খবর নাই, সুন্নত নিয়ে লিভ লাইফ করে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, বুঝার তৌফিক দান করেন।
আমিন।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির 6 লক্ষ মুখস্থ হাদিস ছিল। এই 6 লক্ষ হাদিস থেকে নির্বাচন করে বুখারী শরীফের মধ্যে একবার এরকম হাদিস হলো 2500-এর উপরে। প্রত্যেকটা হাদিস লেখার আগে ওযু করেছেন, প্রত্যেকটা হাদিস লেখার আগে গোসল করেছেন, প্রত্যেকটা হাদিস লেখার আগে দুই রাকাত নামাজ পড়েছেন, প্রত্যেকটা হাদিস লেখার আগে রসুলের রওজায় মোরাকাবা বসেছেন, প্রত্যেকটা হাদিস লেখার আগে মোরাকাবা করার পর যদি মনের মধ্যে জানা হয়েছে এই হাদিসটা বুখারী শরীফে লেখা যায়, তাহলেই বুখারী শরীফে হাদিসটি এনেছেন। যদি এরকম ভাবে জানতে না পারেন, তাহলে বুখারী শরীফে সেই হাদিসটা আনেন নাই। ওইটাই হলো বুখারী, যেই বুখারী শরীফের সর্বশেষ হাদিস আপনাদের সামনে পাঠ করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। বুঝে নাই, দৌড় শুরু। দৌড়ান না, জান্নাতের দিকে দৌড়ান, কোরআনের দিকে দৌড়ান, হাদিসের দিকে দৌড়ান। আল্লামা মামুনুল হক সাহেব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, এ বুখারী শরীফের কারণে হইছে। বুখারী শরীফ ওনার আব্বা পড়াইছেন, তাই শাইখুল হাদিস। উনি বুখারী শরীফ পড়ান, তাই শাইখুল হাদিসের ছেলে শাইখুল হাদিস। তো আপনারা শাইখুল হাদিসকে দেখার জন্য বসে আছেন, অথচ যে কিতাবের কারণে শাইখুল হাদিস হইলেন না, বুঝেই না কি জিনিস।
আল্লাহ হিফাজত করেন।
আমিন।
জোরে কর।
আমিন।
আজকের মাহফিলকে কবুল করেন।
আমিন।
অসংখ্য অগণিত মুসলমান ভাইয়েরা, বন্ধুরা শরীক হয়েছেন, পর্দার অন্তরাল থেকে, বাসা বাড়ি থেকে শুনছেন, আশেপাশে এখন হাজার হাজার মানুষ আছেন। আল্লাহ আমাদেরকে সর্বশেষ দোয়া শরীক হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
তো ইমাম বুখারী 6 লক্ষ হাদিস থেকে নির্বাচন করে 2500-এর উপরে বেশি অথবা 7000-এর উপরে হাদিস আনলেন। প্রত্যেকটা হাদিস দেখার আগে ওযু করলেন, গোসল করলেন, নামাজ পড়লেন, মোরাকাবা করলেন, রাসূলের পক্ষ থেকে স্বপ্নযোগে জানলেন, তারপরে হাদিসটা লিখলেন। এই বুখারী শরীফের শেষ হাদিসটায় আপনাদেরকে শরীক করা হয়েছে। আপনারা আসছেন, এতে খুশি না বেজার? আল্লাহ আমাদেরকে কবুল করেন যারা আছে ইনশাআল্লাহ।
আমিন।
বুখারী শরীফ অথবা বুখারী শরীফের সাথে যাদের সম্পর্ক আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাদের সংখ্যাকে বাড়ায়া দেন।
আমিন।
আমরা ওয়াজ শুরু করলে আপনারা মানুষগুলো ফিরে আবার আসবে, এটা আমরা জানি, তো ওয়াজ করবো না আজকে। আপনাদের যেরকম রাগ আছে, আমগো রাগ আছে। আপনারা যে বুঝেন আমরা বুঝি না, আমরা বুঝি কিন্তু ইনশাআল্লাহ। এই কথাটা বুঝলেন না কেন? যিনি বুখারী শরীফ পড়ান তিনি ওয়াজও করেন। বাংলার জমিনের মধ্যে বুখারী শরীফ পড়াইয়া যারা ওয়াজ করে, এদের ওয়াজ আপনাদের কাছে ভালো লাগে না। যারা ইরান তুরান ফেসবুক দেখে ওয়াজ করে, এদেরটা ঠিকই ভালো লাগে। কেন? ভাইরাল। কিন্তু আমাকে জবাব দেন তাওহীদি জনতা, এই ভাইরালটা ভাইরাল হয়েছে কবে? জবাব দেন না। মুরব্বীরা জবাব দেন, যুবক ভাইরা দেন না, আপনাদের কাছে তো রেডি আছে জবাব। ভাইরাল ভাইরাল হয়েছে কবে? আমাদের ছাত্র বাদ, আশেপাশে যারা আছে সবগুলো আমাদের ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওই যখন আমরা জান্নাতে যাব তখন একসাথে ছাত্র হুজুর জান্নাতে যাব, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে আপনাদেরকে সহ যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন?
ইনশাআল্লাহ।
আমাদের সাথে কে কে জান্নাতে যাবেন হাত উঠান, আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে বানায় দেন, জোরে কোন আমিন। শর্ত হলো তিনটা। 1 নম্বর ঈমান, 2 নম্বর ভুলে গেছেন আমল, 3 নম্বর আখলাক। বুখারী শরীফের মধ্যে এই তিনটা জিনিসের দর দেওয়া হয়েছে, আর কোন হালুয়ার দর দেওয়া হয়নি। সুতরাং কিভাবে আপনাকে মোমেন বানাবে এই জন্য আজকে এখানে বসাইছি, অন্য কোনো কারণে না। হ্যাঁ, কারি সাহেব মহোদয় এসেছেন, অনেক মজা পাইলাম, দিলটা ভরে গেল আমাদের। আল্লাহ কারি সাহেব হুজুরের হায়াতকে বাড়ায় দেন, আমাদেরও কোরআনের সাথে সম্পর্ক করে দেন।
আমিন।
এখানে যারা আছেন কম বেশি জোয়ান বুড়া, বুড়ারা বাদ দিয়ে যুবকরা বলেন, কোরআন শরীফ পড়তে পারেননি? সহ্য করে পারে? ফেসবুক দেখে নি কোরআন শরীফ পড়ে?
ডেস্কটপ দেখা। আল্লাহ আমাদেরকে আপনি হেফাজত করেন।
আমিন।
অসংখ্য অগণিত আমার ভাইয়েরা আশেপাশে আছে, তারা ভাবতেছে যে কেমন হয় না হয়, সত্য দেয় কিনা, হুজুরে কিচ্ছা কাহানি কয় কিনা, তাহলে আবার ঘুরে যাব। ফজরের নামাজের দরকার নাই। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তার কিতাবকে শুরু করেছেন নিয়তের হাদিস দ্বারা। অর্থাৎ আমাদের সকলকে, সারা বিশ্ব মানবতাকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পাঠদান করলেন, তুমি যদি কোনো কাজ করতে চাও আগে তোমার নিয়তটাকে শুদ্ধ করো। মাহফিলে যদি যাও আগে নিয়তটাকে শুদ্ধ করো। ওয়াজ দিয়ে করো আগে নিয়তটাকে শুদ্ধ করো। আরেকজনকে যে কিছু বলো আগে নিয়ত শুদ্ধ করো। তুমি ভালো ব্যবসা করতে চাও আগে নিয়তটা শুদ্ধ করো। তুমি কোনো কিতাব লিখতে চাও আগে নিয়তটা শুদ্ধ করো। তুমি নামাজ আদায় করে মুসলমান হতে চাও আগে নিয়তটাকে শুদ্ধ করো। পরিবার সুন্দর বিবাহ শাদী করতে চাও আগে নিয়তটাকে শুদ্ধ করো। ব্যবসা বাণিজ্যে বরকত চাও আগে নিয়তটাকে শুদ্ধ করো। চাকরি বাকরিতে বরকত চাও আগে নিয়তটাকে শুদ্ধ করো। নেক সন্তান চাও আগে নিয়তটাকে শুদ্ধ করো। নেক বিবি চাও আগে নিয়তটাকে শুদ্ধ করো। তুমি নেক থাকতে চাও আগে নিয়তটাকে শুদ্ধ করো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস দ্বারা আমাদেরকে এই শিক্ষা দিলেন, আমরা যাতে করে যে যত কাজ করি না কেন, এক নম্বর কাজ হলো আমাদের নিয়তটাকে, জোরে কোন নিয়তটাকে আল্লাহ আপনি তৌফিক দান করেন।
শুদ্ধ করা, শুদ্ধ করা। আমিন।
আমরা দোয়ার দিকে চলে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা আমরা আসছি আপনি আমাদের নিয়তটাকে শুদ্ধ করে বসার তৌফিক দান করেন।
আমিন।
আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের মেয়েগুলোকে মাফ করে দেন, আমাদের অভিভাবকদেরকে মাফ করে দেন।
আমিন।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব শেষ করলেন যে হাদিস দ্বারা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সবাই আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ।
এটা হলো জিকির। ইমাম বুখারী কিতাব শেষ করলেন জিকির দ্বারা, ইশারা করলেন এইদিকে মানুষ দুনিয়াতে আসছে থাকার জন্য নয়, দুনিয়ার থেকে দুনিয়াতে আসছে, এক সময় তার দুনিয়ার থেকে যেতে হবে। দুনিয়াতে যারা আসছে তাদের যাওয়ার চিন্তা, দুনিয়াতে যারা আসে নাই তারা দুনিয়াতে আসার চিন্তা। আমাদের কোনটা চিন্তা বলেন?
যাওয়ার চিন্তা,
আসার না যাওয়ার? এখন জবাব দেন, আল্লাহ যখন দুনিয়ার থেকে আমাকে নিয়ে যাবেন খালি হাতে যাব না ভরা হাতে যাব? আজকে আমার শক্তি আছে, দোস্ত আহবাবের অভাব নাই। আজকে আমার ক্ষমতা আছে, বন্ধু বান্ধবের অভাব নাই। আজকে আমি সুস্থ, আমার লোকের কোনো অভাব নাই। অসুস্থ হয়ে গেলে লোককে পাওয়া যায় না, দরিদ্র হয়ে গেলে বন্ধুর কোনো খবর নাই। পথ যখন না থাকে আশেপাশে কোনো লোক নাই, ঠিক কিনা?
তাহলে এখন জবাব দেন, এখন তো সকলেই আমার কথা শুনছেন, ভালো লাগছে, কিন্তু আমার এই চোখটা যখন বন্ধ হয়ে যাবে, এই ভালো লাগা কি কবরের উপরে থাকবে না কবরের শেষ পর্যন্ত যাবে? কেউ তো যাবে না আমার সাথে কবরে, নাকি?
না।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব শেষ করলেন জিকিরের হাদিস দ্বারা। এক নম্বর ইশারা, যারা দুনিয়ায় আসার পরে দুনিয়ার ভালোবাসায় মহাব্বতে পড়ে গেছো, ভাবছো তুমি দুনিয়ায় থাকবা, দুনিয়ার থেকে যাইবা না। আমার ওয়াজ করার সময় নাই, ঘন্টা বেজে গেছে ওয়াজ শেষ করার জন্য। যদি সময় থাকতো আমি এই কথাটা বলতাম, দুনিয়াকে কেউ পায় নাই, দুনিয়াকে কেউ পাইব না, দুনিয়া হলো ছায়ার মতো। জবাব দেন, ছায়া কি কেউ জীবনে ধরতে পারছেনি? জোরে কর। ছায়া যেরকম কেউ ধরতে পারে না, দুনিয়াকে কেউ ধরতে পারে নাই। দুনিয়াকে যে আপন বানাইতে চাইছে, দুনিয়া তাকে মাটির নিচে ঢুকাইয়া দিছে। তো কাকে আপন বানাইলাম? ভালোবাসা তো তাকে বলা হয় যে দুই দিক থেকে হয়, দুই মনের এক আশা, তার নাম ভালোবাসা। আমি ভালোবাসতাম, দুনিয়া তো আমাকে ভালোবাসে না, ভালোবাসবে না। একটা জায়গা হলো চিরশান্তির জায়গা, আর একটা জায়গা হলো চির দুঃখের জায়গা, আর একটা জায়গা হলো কিছু সুখ কিছু দুঃখের জায়গা। আমাকে জবাব দেন, চিরশান্তির জায়গার নাম কি? একটু জোরে কন। চির দুঃখের জায়গার নাম কি? জোরে কন। কিছু সুখ কিছু দুঃখ, তার নাম কি? দুনিয়া। তাহলে দুনিয়ায় চিরসুখী কেউ থাকতে পারবে না, দুনিয়াতে কেউ চির দুঃখেও থাকবে না। কারো চির দুঃখের জায়গা হলো জাহান্নাম, চিরসুখের জায়গা হলো জান্নাত। জবাব দেন, চির দুঃখের জায়গা দুনিয়া। এই দুনিয়াতে চিরদিন থাকবো না কিছুদিন থাকবো? কিছুদিন থাকবো, এরপর চিরদিন। আমাদের জীবন হলো কিছুদিনের। আমাদের তাবলীগের ভাইরা বলে দুনিয়ার জন্য টুকটাক, আখেরাতের জন্য ঠিকঠাক। তার মানে হলো টুকটাক কাজ হবে দুনিয়ার জন্য, আখেরাতের জন্য হবে সব ঠিকঠাক। এখন দেখা যায় দুনিয়ার জন্য হলো সব ঠিকঠাক, আখেরাতের জন্য টুকটাক কিছু কিছু। মাহফিলে আসে, বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, মসজিদে যায়, বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না। 9টার পর যদি মাইক লাগে আগুন ধরে বাসার মধ্যে, 12টার পরে যখন গান বাজে তখন আরামে ঘুমায়।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! কোরআন শরীফের আলো ঘরে ঘরে জালো।
মোহতারাম হাজিরিন, আসলে বলার উদ্দেশ্য হলো চির সুখের জায়গা জান্নাত। আমরা জান্নাত চাই কি চাই না? ইনশাআল্লাহ। জোরে কোন, চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হয়ে যাওয়ার তৌফিক দান করেন। ইমাম।